স্যার।
সেগুলো যাব
স্যার।
से श्री उत्तम कुमार देव जी ने वेस्ट पार्लियामेंट्री कॉन्स्टिट्यूएंसी के लिए।
এই জয় নিয়ে আপনি কি বলবেন?
জয় ত্রিপুরার জনতার জয়, ত্রিপুরা মানুষের জয়। আর ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তারা রয়েছে তৃণমূল স্তর থেকে, আমি তাদেরকেও সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনারাও পরিশ্রম করেছে, তাই বলেই তো এত বড় মার্জিনটা এসছে। আর সর্বোপরি সারা ত্রিপুরা মানুষের, কারণ কি যেই মার্জিনটা এসছে সেটা সিপিএম, কংগ্রেস, বিজেপি বাদ ভেঙে একত্রিত হয়ে ভোটটা দিয়েছে। মানুষ পার্টির ঊর্ধ্বে উঠে ভোটটা দিয়েছে, না হলে এত বড় মার্জিন আশা করা যায় না। তো স্বাভাবিকভাবে আমাদেরকেও ওইভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশ, ওই দিশাতে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। আমি আশা করি নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার হওয়ার পর ত্রিপুরাতে যেই যেই কাজগুলি করা দরকার সেই কাজগুলি করে যাতে সর্বাঙ্গীন বিকাশ করতে পারে সেদিকে কাজ।
পশ্চিমবঙ্গে আপনি অনেকবার প্রচারে গেছেন, আজকে পশ্চিমবঙ্গের রেজাল্টের পর বিজেপির তরফ থেকে অভিযোগ উঠছে যে তৃণমূলের তরফ থেকে একাধিকবার তাদের উপর আক্রমণ চালানো হচ্ছে, কি বলবেন?
আমি এবার পশ্চিমবঙ্গেতে এবার যাইনি, কিন্তু আমি পুরো উড়িষ্যাতে ছিলাম। মানিকবাবু এখানে মুখ্যমন্ত্রী, উনি গিয়েছিলেন, আরও বিজেপির নেতা নেতৃত্ব মন্ত্রীরা এখানে গিয়েছিলেন। তো সেটা যেটা ওনার স্বভাব, ওনার একটু গুন্ডা স্টাইলে উনি রাজনীতি করেন, সেগুলো সেই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আর তার পরিণাম আপনি দেখেছেন যে ত্রিপুরাতে মানুষ পার্টির ঊর্ধ্বে বসে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে। কিন্তু দুর্ভাগ্য যে ওয়েস্টবেঙ্গলে যে মুখ্যমন্ত্রী আছেন উনি সেই বিচারধারাতে বা সেই ভাবধারাতে বিশ্বাস করেন না। উনি একটা রাজনৈতিক দলে আছেন, বাকি ওনাকে মানুষ রায় দিয়েছে, তার জন্য উনি লোকসভার ইলেকশনে বড় মাত্রায় জয়ী হয়েছেন। তার জন্য ভারতীয় জনতা পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করে, ডেমোক্রেসি জনতা যে রায় দেবে সেটা আমরা বিশ্বাস করি।
স্যার, সংসদে।